আনন্দ, উল্লাস আর সৌহার্দ্যে ভরপুর এক স্মরণীয় দিন ছিল গতকাল 6 ফেব্রুয়ারি। এই দিনটিতে আমাদের আয়োজন ছিল অ্যামাজন এজেন্ট পিকনিক 2026। আমরা যারা অনলাইনে অ্যামাজনের কানাডার পণ্য বিক্রির সঙ্গে যুক্ত, সেই সকল বাংলাদেশি এজেন্ট, পরিচিত মুখগুলো সবাই একসাথে মিলিত হয়েছিলাম একদিনের জন্য। পরিচয়কে আরও আপন করে তুলতে, আড্ডা দিতে আর কাজের ব্যস্ততা ভুলে একটু নির্মল আনন্দ উপভোগ করতে। আমাদের কাজ পুরোপুরি অনলাইন ভিত্তিক হওয়ায় সহকর্মীদের সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ খুব একটা হয়ে ওঠে না। তাই এই পিকনিকের মূল উদ্দেশ্যই ছিল সরাসরি দেখা, গল্প, হাসি ঠাট্টা আর একসাথে সময় কাটানো। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা সবাই মিলে রংপুরের ভিন্ন জগৎ ভ্রমণে বের হই, একটি ভিন্ন অনুভূতির জগতে হারিয়ে যেতে। ভিন্ন জগতে প্রবেশ করেই চোখে পড়ে দৃষ্টিনন্দন একটি মসজিদ। এর নান্দনিক স্থাপত্য আর পরিবেশ আমাকে বিশেষভাবে মুগ্ধ করেছে। এরপর একে একে চোখে পড়ে ছোট্ট শিশুদের জন্য তৈরি নানা রাইড ও খেলাধুলার আয়োজন, যেখানে শিশুদের হাসি আর আনন্দ পুরো পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছে। সুইমিং পুল, সুন্দরভাবে নির্মিত ব্রিজ আর চারপাশের সাজানো গোছানো পরিবেশ ভ্রমণের আনন্দকে দ্বিগুণ করে তোলে। এখানকার ভূতের জগৎ ছিল এক আলাদা রকমের রোমাঞ্চকর আকর্ষণ। ভয় আর কৌতূহলের মিশেলে অনেকেই ভিতরে ঢুকে দেখেছে সেখানে কি আছে। পাশাপাশি ছিল প্লানেটোরিয়াম, যেখানে কৃত্রিম গ্রহমণ্ডলের প্রদর্শনী ঘুরতে আসা মানুষদের দারুণ আগ্রহের জায়গা হয়ে উঠেছে। টিকিট কেটে অনেকেই মনোযোগ দিয়ে এই প্রদর্শনী উপভোগ করেছে।
আমরা অ্যামাজন কানাডা গ্রুপ একসাথে ঘুরতে আসছি, কেমন লাগছে অনুভূতি বলো, একটু জোরে বলো।
ভাই, আমাকে ভিন্ন জগতে আসে অনেক ভালো লাগতেছে। এর কারণ হচ্ছে আমরা সবাই একত্রিত হয়ে আসছি, এটা প্রথম কারণ ভালো লাগার। এর আগে অনেকবার আসা হয়েছিল, এবার অন্যতম কারণ হচ্ছে ভালো লাগা, সবাই একত্রিত হয়েছি।
কেমন লাগতেছে?
অনেক ভালো, কারণ সবাই আমরা একসঙ্গে হয়েছি, এটাই বড় আনন্দের বিষয়। আরো আমাদের মেম্বার আছে, তারা আবারও আসতেছে সবাই একসঙ্গে।
ভাইয়া, অনেক ভালো লাগতেছে। সবাই বউ নিয়ে ঘুরতেছে, কিন্তু আমরা গুলো সিঙ্গেল ভাই, আমরা গুলো সিঙ্গেল।
ভাই, আমি ছোট এজেন্ট, আমি এদের সাথে ঘুরতে আসি সবার সাথে পরিচয় হওয়ার জন্য।
ছোট এজেন্ট কে কবা যে গরিব এজেন্ট।
ভালো লাগতেছে, গরিব এজেন্ট।
হ্যাঁ।
তবে ভালো লাগতেছে সবার সাথে একসঙ্গে হয়ে পরিচয় হইলাম।
ওকে ওকে, ভাই আপনি কিছু বলবেন?
আমি তো চাচা হই।
ভিন্ন জগতের চারপাশে ছড়িয়ে থাকা আরও অসংখ্য সুন্দর জায়গা চোখে পড়েছে। বিশেষ করে সারি সারি নারিকেল গাছ আর প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য আমাকে ভীষণভাবে আকর্ষণ করেছে। প্রকৃতি আর আধুনিক বিনোদনের সুন্দর এক মেলবন্ধন যেন এই জায়গাটি।
সকালের ঘোরাঘুরি পর্ব শেষে আমরা সবাই একসাথে জুম্মার নামাজে অংশগ্রহণ করি। নামাজ শেষে সবাই মিলে একসাথে খেতে বসি। বাবুর্চি আঙ্কেলের হাতে রান্না করা খাবার ছিল সত্যিই অসাধারণ, খুবই মজাদার ও সুস্বাদু। খাবার শেষে কিছুটা বিশ্রাম নিয়ে আবার শুরু হয় ঘোরাঘুরি আর আনন্দের পর্ব। এরপর সবাই মিলে অংশগ্রহণ করি র্যাফেল ড্রতে। এই মুহূর্তগুলো ছিল হাসি, উত্তেজনা আর আনন্দে ভরপুর। সময়টা কিভাবে যে কেটে গেছে বোঝাই যায়নি। সবশেষে সবাই মিলে গ্রুপ ছবি তুলে আমাদের ভিন্ন জগৎ ভ্রমণের আনুষ্ঠানিক সমাপ্তি টানি। সব মিলিয়ে দিনটি ছিল অত্যন্ত সুন্দর, প্রাণবন্ত ও আনন্দঘন। সহকর্মীদের সাথে গল্প, আড্ডা আর আন্তরিক সময় কাটানোর এই মুহূর্তগুলো স্মৃতির পাতায় চিরদিনের জন্য জায়গা করে নেবে। নিঃসন্দেহে এটি এমন একদিন যা অনেক দিন মনে থাকবে, হৃদয়ের গভীরে রয়ে যাবে।